আসসালামু আলাইকুম সাকিব আল হাসান ভাইয়া, আমি আপনার অনেক বড় একজন ভক্ত। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? কারণ বাংলাদেশের প্রত্যেকটা জনগণ তো এখন আপনার উপরে অনেক ক্ষিপ্ত, তাহলে কিভাবে আমি আপনার ভক্ত? আচ্ছা, বিশ্বাস করিয়ে দিচ্ছি। আপনি অনেক আগে যে একটা স্যান্ডেলের অ্যাড করেছিলেন না, আমি ওই স্যান্ডেলটা নিজে টাকা খরচ করে কিনে এনেছি। এখন আপনি বলতে পারেন যে না, আপনার ভক্ত হলো তো যে কেউই ওই স্যান্ডেল কিনতে পারে, তাহলে আমার সঙ্গে তাদের ডিফারেন্সটা কোথায়? কোথায় জানেন? এই স্যান্ডেলটাতে আপনার যে ছবিটা দেওয়া ছিল প্রাইস ট্যাগের সাথে, আমি এটা সরাইনি, আমি এটা খুলিনি, আমি এটা খুলবও না, আমি এইভাবেই পরবো। আপনার এই যে হাসি মুখের যে চেহারাটা না, এটা সব সময় আমার সাথেই থাকবে। মানে আমার পায়ে যে স্যান্ডেলটা থাকবে, এই স্যান্ডেলটার সাথেই থাকবে। আর এই স্যান্ডেলটা কিন্তু বাই the way আমি ঘরে পরার জন্য মোটেও কিনি নাই। ঘরে তো আমি এই স্যান্ডেল রাখবোই না। কেন জানেন? পরে যদি আমার ঘরে কোনো ফেরেস্তা না ঢুকে। বুঝতেই পারছেন যে কিসের সঙ্গে তুলনা করছি। এই যে বাংলাদেশের মানুষের আপনার প্রতি হঠাৎ এরকম ক্ষিপ্ততা বা আমার আপনার প্রতি এই যে এইরকম ভালোবাসা আসার কারণটা তো আপনি নিজেও খুব ভালো মতো করেই জানেন, তাই না? আপনার দলের জার্সি পরে মানুষজন রাস্তাঘাটে লিটারালি গুলি খায় মরতেছিল, আর ওই টাইমটাতে আপনি জঙ্গলে যাই ফ্যামিলি টাইম কাটাচ্ছিলেন, আপনার মুখটা পর্যন্ত খুলেন নাই, অন্যায়ের বিরুদ্ধে আপনি একটা আওয়াজ পর্যন্ত তুলেন নাই, তাই না? তো ওই বাইরে থেকে যখন আসতেছিলেন তখন তো ওখান থেকে অনেক গালাগালিও খাইছেন, ওই ভিডিও তো ইন্টারনেটে আমরা দেখছি।
এ দালাল সাকিব, দালাল সাকিব।
বিশ্বাস করেন, ভিডিওটা অনেকবার দেখছি অ্যান্ড অনেক শান্তি লাগছে, অনেক খুশি লাগছে। হুম, যে গালাগালিগুলো আপনি খাইছেন না, মানে এই বাংলাদেশের ক্রিকেটের যে দল, যে মেম্বারগুলো, তাদেরকে তো বাংলাদেশের বাঘ বলা হয়, যে টাইগার্স। তো আপনারা আসলে কি টাইপের টাইগার এটা অলরেডি কিন্তু দেখাই দিছেন। হুম, ওই সময় কেউ আপনাদেরকে টাইগার ভাবতেছিল না, ওই প্রাণীটাই ভাবতেছিল যে প্রাণীটা ঘরে থাকলে ফেরেস্তা থাকে না, এবং যে কারণে আমি স্যান্ডেলটা বাসার বাইরে পরতেছি, বুঝছেন? পুরো পৃথিবীর কাছে আপনি সাকিব আল হাসান হইলেও বাংলাদেশের মানুষের কাছে আপনি সাকিব হাসান। আরে অর্থটাও তো খুব ভালো মতো করে জানেন, আপনি তো এমপি ছিলেন, তাই না? তো এমপির কাজ তো মনে হয় এটা যে দেশের জনগণ রাস্তাঘাটে গুলি খায় মরবে, আর এমপি হচ্ছে জঙ্গলে যায় ফ্যামিলি টাইম কাটাবে, তাই না ভাই? না মানে আপনি যেটা করছেন আমি কিন্তু সেটার কথাই বলছি। আর এটা অলরেডি আপনি একটা ইতিহাস তৈরি করে দিয়েছেন, এমন ইতিহাস তৈরি করছেন যে নেক্সটে বাংলাদেশের সঙ্গে অন্য কোনো দলের খেলা হইলে বাংলাদেশি মানুষজনই মনে হয় ওই দলকে সাপোর্ট করবে আপনার কারণে। যে কারণ আপনি যে মানে কিসের কথা বল, মানে কি দিয়ে একটা একটা এক্সাম্পল দিই যে আমার যে কারণে মানে আপনাকে ভালো লাগতো, পার্সোনালি আমার পছন্দ ছিল একটা কারণে, সেটা হচ্ছে আপনি অনেক ঘাড়তেড়া, আর আমি নিজেও যথেষ্ট ঘাড়তেড়া। এই একটা জায়গায় মিল পেয়ে আমার কাছে খুবই ভালো লাগছিল যে আপনি অনেক কিছু স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দিতেন। আর একটা জিনিস আছে যে অন্যায় অবিচার হইলে বা অন্যায় কথা সাকিব আল হাসান সহ্য করতে পারে না, এরকম একটা কথা ছিল কিন্তু, হ্যাঁ, যার কারণে বাংলাদেশের মানুষজন আপনার কাছ থেকে একটু আশা করছিল যে না, আপনি হয়তো বা মুখ খুলবেন।
কিন্তু আপনি ক্ষমতার লোভে বা যে কারণেই হোক না কেন, মানে আপনি বোঝাই দিছেন যে ওই যে বললাম না, আমি নিজেও কিন্তু ঘাড়তেরা, কিন্তু আমার মেরুদণ্ড শক্ত, কিন্তু বাংলাদেশের মানুষজনের মাথার ভিতরে আপনি ঢুকাই দিছেন অ্যান্ড তাদের মনে হয় যে আপনার আসলে মেরুদণ্ডই নাই। বাট আমার এটা মনে হয় না যে আপনার মেরুদণ্ড নাই। আফটার অল আমি এখন শিওরই হয়ে গেছি যে আপনার আসলেই মেরুদণ্ড নাই। হুম। দেখেন, আমরা কিন্তু সবাই যে এখন আর স্টুডেন্ট আছি তাও কিন্তু না, তারপরেও বের হয়েছে কেন জানেন? যাতে মানে তারা সাহস পায়, বা আমাদের নিজেরাও আমরা নিজেদেরকে স্থির রাখতে পারতেছিলাম না। আর সেখানে আপনি জঙ্গলে ফ্যামিলি টাইম কাটাইতেছিলেন ভাই, মানে এরা আসলেই মানে কি বলবো, মানে নর্মালি মানুষজন হইলে করতে কি এই স্যান্ডেল কিনে নিয়ে আপনাকে স্যান্ডেল দিয়ে বার হইতো, বুঝছেন? বাট আমার কাছে মনে হয় স্যান্ডেল দিয়ে মারলে আপনার কিছুই হবে না, আপনাকে মারা উচিত লার্কম্যানের জুতা দিয়ে। কারণ লার্কম্যানের জুতাগুলো এতটাই মজবুত, আমি নিজে ইউজ করে আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমার যেটা মনে হয় যে একটা জুতা দিয়ে শুধুমাত্র সাকিব আল হাসানকে না, ফারাজ করিম চৌধুরী অ্যান্ড তৌহিদ আফ্রিদিকেও একবারে পাঁচা বারোই সাটায় লাল করে দেওয়া সম্ভব। বিশ্বাস না হলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যাই অর্ডার করে দেখেন। কি ভাবতেছেন যে আপনার ভিডিওতে আপনাকে রোস্ট করতেছি, আপনার ভিতরে ব্র্যান্ড প্রমোশনও করতেছি, তাই তো? ব্র্যান্ড প্রমোশন তো আপনি নিজেও করছেন, আপনি কিসব প্রমোট করতেন তো আমরা জানি না। হ্যাঁ, আপনি তো মানুষজনকে জুয়া খেলতে ডাকতেন, আপনি বলতেন যে আসুন বাজি খেলি, মানে মানুষজনের ভিতরে এইরকম বাজি খেলার আপনি আহ্বান জানাইতেন যে জুয়ার ওয়াও। হ্যাঁ, মানে নিজে হারাম খাবেন বলে লোকজনকেও হারামিপনা শেখানোর তো কোনো দরকার ছিল না ভাই। আমি যেটা প্রমোট করি সেটা হান্ড্রেড পার্সেন্ট হালাল বলেই আমি সেটা প্রমোট করি, এবং আমি দাবি দিয়ে বলতে পারি যে লার্কম্যানের জুতার কোয়ালিটি সাকিব আল হাসানের মেরুদণ্ডের থেকেও ভালো। অ্যাটলিস্ট মানুষজন বিশ্বাস করে সেটা পরিধান করতে পারবে। আমি নিজে আন্দোলনে ওই জুতা পরে দৌড়াইছি, কিছুই হয় নাই। কিন্তু ওই জুতার বাড়ি খাওয়ার মতোই বা ওই জুতার মালা মানে গলায় পড়ার মতোই কাজটা আপনি তখন করছেন। হ্যাঁ, আন্দোলনের সময় আপনি কোনো ভয়েস রেজ করেন নাই, কিছুই করেন নাই। মানুষজন ওই সময় আপনার আপনাদের ব্যাপারে যা তা বলছে, আমি নিজেও কিন্তু যথেষ্ট ভদ্রভাবে এই ভিডিওটা মানে শুরুতে মানে করার চেষ্টা করছি, কারণ ভেতর থেকে যে গালাগালিগুলো আসতেছিল ওগুলো যদি আমি দিতাম তাহলে ওই ফেসবুক থেকে কমিউনিটি স্ট্যান্ডার্ডে বাড়ি খেয়ে আমার ভিডিও স্ট্রাইক খাই যেত, যার কারণে আমি কিছুই বলি নাই। কিন্তু আন্দোলন চলাকালীন অবস্থায় বাংলাদেশের মানুষজন আপনাকে কুত্তা, বাচ্চা, আরও কত কত বাজে বাজে গালি দিছে, আমি সেগুলো এখানে বললাম না। বিশ্বাস করেন সবাই খুশি মনে আপনাকে গালাইছে এবং আপনি এটা ডিজার্ভ করেন।